হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখন বাজে দুপুর একটা, আমি এখন থেকেই শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো।
তো দেখো এই যে কি মাছ এনেছে, চলো মাছগুলোকে কেটে নিই। তো দেখলে কি কি মাছ এনেছে আর কতগুলো মাছ, আর এখনো রান্না হয়নি, আজকে একটা বেজে গেছে। তারপরে তাড়াতাড়ি করে করে নিই কাজ, ঠিক আছে? মাছগুলো কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই যে মাছ কেটে নিয়ে চলে এসেছি, দেখো কতগুলো মাছ, ভাজতেও কত টাইম লাগবে বলো। তো মাছগুলো ভেজে নিই। এ পুঁটি মাছ তিনটে গো, পুঁটি মাছ তিনটে। ওইখান থেকে গেলাম পিসমশার কাছে, বুঝলা? পিসমশার কাছে ওষুধ লিখে নিয়ে আসলাম। পিসমশার কাছে ওষুধ লিখে নিয়ে আসলাম।
কিসের?
চলো
ও মা সব সব কিছু।
দোকানে রাখবো, কর্মায় বলে আসি, বাবা একটুখানি তিনটা আমাকে চেক করে আসিস। তুমি ইয়ে করো, ওই আমি জল নিয়ে আসো গিয়ে যাও, আর হচ্ছে ইয়ে নিয়ে আসবে, রসুন নিয়ে আসো। আর ছেলেকে আখের গুড়ের রস খাওয়াতে বলেছে, ওই চাকি গুড়, ঝোলা গুড় না, বুঝেছো?
তবে কি সবই করো, কিন্তু ওর সাথে ক্যাচাল করলে মানুষ হবে না।
না না,
ওর সাথে এখন কি বলবো, ওর সাথে বন্ধুর মতো মিশে গিয়ে বাবা এটা করিস না, এই বলে ব্যাস এইটুকু বলে ছেড়ে দিতে হবে।
তো এদিকে ভাত আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো হতে থাকুক, আমি অন্য কাজগুলো করে নিই। তো দেখো এই যে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে একদিকে মাছ ভাজা হচ্ছে। দেখো কতগুলো মাছ, যে এতগুলো মাছ কাটতে ধুতে কত টাইম লাগে বলো। এখানে যে তিনটে হচ্ছে পুঁটি মাছ, বুঝেছো, আর এদিকে তেলাপিয়া মাছ। তো বাবা কালকে যে শাপলা দিয়ে গেছিল, তো কালকে তো বাড়িতে ছিলাম না, খাওয়া হয়নি। তো আজকে শাপলা রান্না করব। অনেকগুলো শাপলা এনেছিল জানো তো, আর শাপলাটা খেতে আমার খুব ভালো লাগে, শাপলা ভাজা। এটা সারা বছর পাওয়া যায় না, এই টাইমটাই পাওয়া যায়, তো খুব ভালো লাগে খেতে। আর শাপলা শুকিয়ে গেলে না ছুলতে মুশকিল হয়ে যায়, তখন এই যে খোসাটা ভালো ছাড়ানো যায় না, আর এই জলটা একদিনেই শুকিয়ে যায়। তো বন্ধুরা আমার রান্না বান্না এইমাত্র হয়ে গেল, তো এখন আমরা খেয়ে দিয়ে নেব। চলো আজকে আমার লেট হয়ে গেছে, দেখো কি কি রান্না করলাম। এই যে এখানে পুঁটি মাছ ভাজা আর শাপলা ভাজা, আর এখানে এই যে তেলাপিয়া মাছের ঝাল করেছি। তো চলো আমরা এখন খেয়ে দিয়ে নিই।
তো বন্ধুরা দেখো, এইখানেই হয়েছিল সেই ভয়াবহ অ্যাক্সিডেন্ট, যা আমি আমার এই তেত্রিশ বছর বয়সেও এখন অবধি কোনো দিন দেখিনি। আর আমার এই ষোলো বছর বিয়ে হয়েছে, কখনো এখানে এরকম অ্যাক্সিডেন্ট হয়নি। খুব বাজে অবস্থা।